গুড মর্নিং, শুভ সকাল। সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল ৯টা। তো দেখো চান করে চলে এসেছি আমি। একবারে চান করে এসে যে একটা শাড়ি পরে নিয়েছি। আর সকালবেলার কাজকর্ম হয়ে গেছে, আর এ ঘরে পড়ে আছে বিছানাটা। তারপরে আমি আর কি বাবান এক্ষুনি উঠলো, উঠে টয়লেটে গিয়েছে, আর আমি এই যে চান করে চলে এসেছি আর কি বাইরে কাজ বাজ সেরে। তো তোমাদের সকলকে হ্যালো বললাম। তারপরে দেখো বাবানের জন্য খাবার রেডি করছি, দুধ কমপ্লান। এই যে দুধের মধ্যে কমপ্লান দিয়ে ভালো করে মিশিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর নিজের জন্য এক কাপ চা আর মুড়ি নিয়ে বসেছি, সকালবেলার টিফিনে খাবো বলে। তো এই যে খেতে বসে পড়েছি। আর এই মুড়ি দিয়ে চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে চানাচুর নেই, আর তাছাড়া চানাচুর খাওয়া অতটা কিন্তু ভালো নয়। এই শুকনো মুড়ির সাথে চা খেতেও কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। তো দেখো এই যে খেয়ে দিয়ে উঠে তারপরে করব বিছানা তোলার কাজ। তো খেয়ে উঠে চলে এসেছি বন্ধুরা। এসে এই যে বিছানা, বাসি বিছানাটাও বলতে পারো। তো বাসি বিছানাটা এখন তুলে নেবো। একটু দেরি হয় কেন বলো তো, কারণ বাবানের তো এখন স্কুল ছুটি চলছে, তো শুয়ে থাকে। আমিও অনেকটা বেলা পর্যন্তই শুয়ে থাকি বলতে পারো। তবে আমি উঠে চলে যাই রান্নাঘরের কাজ বাজ সেরে চান করে চলে আসি, তারপর বাবানকে ডাক দিই। আর কখনো কখনো ওকে ডেকে তুলে বিছানা তুলেও যাই। তো আমি এবার খাওয়া দাওয়া হয়ে গেছে যখন, আমি এবার বিছানাটা তুলে এদিকের কাজটা সেরে নেবো। বিছানাটা তুললেই হলে মানে কী বলতো, বড় কাজটা মিটে যায়। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। কেউ স্কিপ করো না, সবাই আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। আর সবাই দেখতে থাকো, আমি কাজবাজ করতে থাকি। রান্নাবান্না একটু পরেই করব, এখন আর করব না। তো সকালে টিফিনটা সেরে নিলাম, পরে আবার দেখা যাবে।
প্রতিদিন এই একইভাবে কাজ করা হয়, কিন্তু এবেলায় মুছলে ওবেলায় আবার দেখা যায় ধুলো পড়ে যায়। তো জানি না এত ধুলো কোথা থেকে আসে, প্রচুর পরিমাণে নোংরা হয় আমার ঘরের জিনিসপত্র। আর কি বলতো, প্রচণ্ড গরম তো আছেই, আর এই তীব্র গরমে সকাল ৯টা থেকে সংসারের কাজকর্ম প্লাস রান্নাবান্না একা হাতে আমি Time To Time যেভাবে গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে আর কি প্রতিদিন শেয়ার করি। তো এ দেখো রুটি মেকারটা অনেক দিন এটাতে রুটি করা হয় না, আর রুটি মেকারে আমি অবশ্য কখনো রুটি করি না। আর কারেন্টের রান্নাবান্না তো আমি বেশ কয়েক বছর ধরেই করছি, তাও প্রায় 3-4 বছর, তারও বেশি ছাড়া কম নয়। তো গ্যাসে রান্না হয় না আর কি, কারেন্টেই করি। তো এই কারেন্টের উপরেই ভরসা আর কি, কারেন্ট যদি চলে যায় তাহলে মনে করো রান্নাবান্না হবে না, খাওয়া দাওয়া হবে না। তো আমাদের এখানে কি বলো তো, কারেন্টটা একটু খুব কমই যায়, কিন্তু যখন যায় অনেকক্ষণ পরে আসে, 1 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম হয়ে যায়। গেলে অনেকক্ষণ পরে আসে, আর এমনিতে সচরাচর যায় না। তো আমি এ ঘরের কাজকর্মগুলো ছেড়ে তারপরে রান্নাঘরে ঢুকবো বন্ধুরা। কি বলতো, এ ঘরটা সেরে নিলে তারপরে ও ঘরের কাজকর্ম, রান্নাবান্না, ধোয়া মোছা সব করতে হয়। করে এসে তারপরে খেয়ে একটু দুপুরে নিজের জন্য সময় পার করতে হয়, শুতে হয়। তো শুয়ে শুয়ে যে ঘুমিয়ে পড়ি তাও কিন্তু নয়, থাকে ভিডিও করা থাকে, সেগুলোর কাজ থাকে, সেগুলো করি, শুয়ে শুয়ে একটু টিভি দেখি, এই হচ্ছে ব্যাপার, একটু ফোন দেখি, এই করেই আর কি 4টে 4:30 বেজে যায়। তারপরে আবার সেখান থেকে উঠে আবারও কাজ বাজ করতে হয় টুকিটাকি আর কি, করে তারপরে আবার বাবানকে নিয়ে 5টার মধ্যে বেরোতে হয়। তো এই করেই সারা দিনটা আমার চলে যায়, সংসারের কাজকর্ম, তারপরে ছেলে আছে একটা ছোট, তো তার পেছনেও দৌড়াতে হয়, বুঝতে পারছো, পড়তে দিতে যেতে হয়। তো যাই হোক, এভাবেই আমার দিনটা প্রতিদিন কাটে। কিন্তু তারপরেও যেন কিছু লোকের মনে হয় যে আমি কী বা করি, শুধু ফোন নিয়ে বসে থাকি, শুধু ফোন দেখি, কোনো কাজই তো আমার নেই। তো আমার কিছু বলার নেই, আমি কি করি না করি তোমরা তো দেখতেই পাও, তাই না? আর এদিকে দেখো আমি মিক্সিতে একটু মশলা করে নিচ্ছি। রান্নাঘরে বসিয়ে দিয়ে এসেছি একটা মাছের ঝোল এ ঘরের কাজ সেরে। তো বেশ কিছুক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, তো মশলা বেটে চলে এসেছি এ ঘরে। এই দেখো আলু পেঁয়াজ দিয়ে একটা মাছের ঝোল বসিয়েছি। এটা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ এটা বাবান খাবে। আর এখানে দেখো সিলভার কাপ মাছের মুড়োগুলো ছিল আর কি, তো অত বড় বড় মুড়ো না, গোটা ভাজলে ওর মধ্যে না তেল মশলাগুলো, ঝাল মশলাগুলো আর কি ভালোভাবে ঢোকে না, ওই জন্য মুড়োগুলো আমি কেটে দুভাগ করে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রেখে এখানে দেখো পেঁয়াজ, রসুন মানে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়ে ভালো করে মশলা কষিয়ে মুড়োটা দিয়ে ঢাকা দিয়ে এসছি। আর আমি এখানে চলে এসেছি একটু কাচার জন্য। কী কাচ্ছি বলো তো, টিভির নিচে যে তোয়ালেটা মানে পেতে রাখি ওটা একটু নোংরা হয়েছিল। আর কালকে যেহেতু ওর বাবার সব কিছু সরিয়ে আর কি গুছিয়েছে, তো টিভির তোয়ালেটা আমি বের করে রেখেছিলাম কাচবো বলে, তো ওটাই আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর এই ফুলদানিগুলো না প্রচুর নোংরা হয়েছে ফুলগুলো আর কি, তো ভাবলাম এই দুটো ধুয়ে চালের উপরে দেবো, শুকিয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে পরিষ্কার। অবশ্য বেশ কিছুদিন পর পর করা হয়, তো ভাবা কালকে সব পরিষ্কার হয়েছে, এটাও আমি বের করে রেখেছিলাম এ ঘরে নিয়ে এসে। তো এগুলো ধুয়ে আবার কি কলের জল প্রায় যেতে চলেছে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে বন্ধুরা। তো এখন প্রায় 12:45টার দিকে বাজে, কলের জল যাই যাই করছে আর কি। তো এগুলো হয়ে গেলে মাছের ঝালটা মানে মাছের মুড়োর ঝালটা হয়ে গেলে এ ঘরের কাজকর্ম হয়ে যায়। আর এর মাঝে আমি বাবানকেও চান করিয়ে দিয়েছিলাম বন্ধুরা। আর আমি তো সকালেই করেছিলাম, এবেলায় আর করব না কারণ অতটা সময় হয়ে উঠবে না, আর খেতে হবে, খিদেও পেয়েছিল। আর এর মাঝে কিন্তু বাবানকে আমি একবার ভাত খাইয়ে দিয়েছিলাম, আলু পেঁয়াজ ভেজেছিলাম, ওই আলু পেঁয়াজ ভাজা দিয়ে বাবানকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আমিও দুগাল খেয়েছিলাম। তো এই দেখো ভালো করে ধুয়ে নিলাম। আর দেখতে পরিষ্কার থাকলে দেখতে কত সুন্দর লাগে। অনেক দিন আগে এই ফুলদানি দুটো মানে কেনা হয়েছিল, তো অনেক দিন বলতে বলতে পারো যে অনেক বছর আগে। তো ওগুলো রোদে দিয়ে এসেছি টালির চালের উপরে। আর এদিকে মাছের মুড়োর ঝালটা হয়ে গেছে, একটু গরম মশলা ছড়িয়ে দিলাম বন্ধুরা, আর একটু ঝালঝালি খেতে ভালো লাগবে আর কি। এই যে আজকের রান্না মাছের ঝোল আর মাছের মুড়োর ঝাল, ব্যাস। তো এবার আমি মোছা ধোয়াগুলো করে নিই বন্ধুরা। এই মোছা ধোয়া হয়ে গেলেই বলতে পারো এ ঘরের কাজ শেষ। তারপর যাবো ও ঘরে। এত গরম লাগছে না তোমাদের কি বলবো, কিন্তু গরম লাগলেও আমি এখন গা ধোবো না, আমি গা ধোবো বিকেলবেলায়, কারণ খেয়ে দিয়ে একটুখানি শোবো, তারপরে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে আমি গা ধোবো। গা ধুয়ে এসে বাবানকে নিয়ে পড়তে দিতে যাবো, ব্যাস। এখন গা ধুলে বিকেলবেলা আবার গা ধুতে ইচ্ছে করবে, হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা এইভাবেই দিনটা কাটে, প্রতিদিন একই কাজকর্ম, সংসারের কোনো কিছুতে কোনো চেঞ্জ নেই, মানে কোনো উন্নতি নেই। যা দেখতে পাচ্ছ এই আর কি, কোনো উন্নতি নেই না কোনো নতুন কোনো জিনিস এসেছে বা নতুন কোনো কিছু ঘটছে আমাদের সাথে। যেমন ছিল তেমনই আছে, কোনো উন্নতি দেখতে পাচ্ছি না এই সংসারের। জানি না ভগবান কি করবে আমাদের সাথে।
তো বাবানকে দেখো মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দিচ্ছি, আর ওর ভাতটা তো আমি মেখে দেবো, ওই জন্যই তোমাদের একবার দেখিয়ে নিলাম। আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর বা আমরা বন্ধুরা অনেকক্ষণ পরে এসেছি, গুড ইভিনিং। আর বাবানকেও আমি পড়তে দিয়ে চলে এসেছি, এর মাঝে আর আসা হয়নি তোমাদের সামনে। তো বাবানকে পড়তে দিয়ে এসে দেখো এই যে আমি গা ধুয়েছিলাম বললাম, তো তখন আর কাপড় চোপড়গুলো মেলা হয়নি, হাতে অতটা সময় ছিল না। তো এখন আমি ঘরের মধ্যে কাপড়টা মেলে দিচ্ছি। এখন অনেকটাই বেজে গিয়েছে বন্ধুরা, তাও প্রায় 6টা। তো এগুলো মেলে দিলে পাখার নিচে শুকিয়ে যাবে, বাবান ঘরে আসার আগেই শুকিয়ে যাবে আর কি। আর আমি এখন বসে বসে কি করব বলো তো, আর একটু টিভি দেখবো আর কি। আর বাবানকে আনতে যাব তো সেই 7টার সময়। তো টিভি দেখবো কি ঘরের টুকিটাকি কাজগুলো করে তবে বসবো ভাবছি। আর এখানে ফুলদানি দুটো রাখা হয়, তো এখানে দেখো ধুলো পড়ে গেছে আবার, কালকেই কিন্তু পরিষ্কার করা হয়েছে, আজকে সকালে আর এখানে হাত লাগাইনি। তো ভাবলাম ধুলোগুলো মুছে নিয়ে তারপর আমি ফুলদানিগুলো সাজিয়ে রেখে দেবো। এই দেখো চারিদিকটা সুন্দর করে একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিও।